Welcome to Family Clinic I V F Center, Siliguri. আজকে হাসিনা খাতুন আর শেখ মারিরুল চলে আসে বর্ধমান থেকে। বিয়ে হয়েছে বারো বছর। এক বছর থেকে আমাকে ওয়াচ করছে, ফলো করছে ভিডিওতে। তখনই ঠিক করলো, যাব তো শিলিগুড়িতে যাব, ফ্যামিলি ক্লিনিকে যাব। অনেক ট্রিটমেন্ট করেছে বর্ধমান, কলকাতা, বলেছে তুই কোনোদিন মা হতে পারবি না। চোখে জল। খাটলাম, বোঝালাম, তারই রেজাল্ট আজকে ফার্স্ট টাইম আইভিএফ করে beautiful baby with a beautiful gestational sac and a heartbeat. আসুন, আমরা হাসিনার মুখে কিছু শুনে নিই, ওনার কি অভিজ্ঞতা হয়েছে ফ্যামিলি ক্লিনিকে।
ম্যাডাম নমস্কার ম্যাডাম, আজকে আমি শুধু আপনার জন্য মা হতে পেরেছি। এতদিন এত জায়গায় ঘুরে কোনোদিন আমাকে কেউ এই ভরসা দেয়নি। আজকে আপনার কাছে এসেছি, আপনি আমার মায়ের মতো। আপনি আমাকে যে ভরসা দিয়েছেন, আমি আজকে মা হতে পেরে খুব খুশি।
তুমি এখানে কেমন লাগেছে ট্রিটমেন্ট করে? আমাদের ক্লিনিকের ব্যাপারে কিছু বলো বোনেদেরকে।
না, আমার খুব ভালো লেগেছে। আমি একটা কথাই বলতে চাই যে যারা বাড়িতে বসে আছে না থেকে এখানে ম্যাডামের কাছে আসুক, আমার মতো যেন আমার মতো যেন ওরাও মা হয়ে যেতে পারে ম্যাডামের কাছ থেকে।
Thank you, thank you.